এনাথ বউ, আমার একটু আম মাখা করি খাওয়া না, অনেকদিন ধরে খেতে ইচ্ছা হচ্ছে, আমি তাই আম নেই।
ঠাম্মা, আমি আম মাখা আমি ওসব কোনোদিন করিনি ঠাম্মা, আমি পারবো না আম মাখা করতে।
কি তুই আম মাখা করতে পারিস নি? ছি ছি ছি, আর বৌমা আম মাখা করতে পারে না, আমারে বলতে আম মাখা করতে পারে।
ও মা, বৌমারে কিছু বলার দরকার নেই, আমি করে দিচ্ছি তোমার আম্মাকে, তুমি রাখো, দাও আমার কাছে দাও, তুমি বসো গিয়ে। ও কোনোদিন করিও নি আর তোমার করে খাওয়াবেও না।
কি বৌমা নিয়ে আইছিস এ? আম মাখা করতে পারে না, খাবো না। এনাথ বউ, একটু লুচি করি খা না, একটু সুজির হালুয়া করি খাওয়া না, আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছা আছে। মনে করি কি নাচবার একটু বলবো, তা সাহস হয় না বলতে।
ও মা, তোমার নাত বউরে বলতে হবে না, আমি তোমার লুচি করে দেবো। ওর হাতের করা তুমি 7 জন্ম তপস্যা করলে তোমার দেবে না, ও আমি করে দেবানি, থাক।
না থাক, তোমার তৈরি করতে হবে না, আমার খাওয়ার দরকার নেই। এ নাচ বউ, আমার পাটা বিশাল ব্যথা করছে, একটু টিপে দে না নাচবো।
আমি পাটা টিপতে পারি না, তুমি টিপে নাও গে যাও।
এ নাচ বউ, রাত্রিরে আমি ঘুমাতে পারিনি, একটু সর্ষের তেল দিয়ে ডলিয়ে দে না, ওরম করিস না, দে।
ওটা মা, আমি বলেছি না আমি পারবো না, তুমি ডলে নাও তেল দিয়ে, আমি সর্ষের তেল এনে দিচ্ছি।
ও মা, দরকার নেই, তুমি বসো, আমি তোমাকে তেল মালিশ করে দিচ্ছি।
আনিসিস একেবারে লক্ষ্মী ছাড়া বউ, যা বলি পারবো না, কোনো কিছুই মুরদ নেই, ওর কপালে অনেক কষ্ট। এই দেখ আমার বাড়ি দিয়াই, আমি আর থাকতে পারছি নি, তোর বৌমার যে তালমান আমি আর সহ্য করতে পারছি নি।
কি বলবো মা, তুমি বলো, আমার সব আমার এই কপালের দোষ, বুঝেছো? ঠিক আছে, তুমি যখন চলে যাবে আমি তোমার রেখে আসবানি, ঠিক আছে থাক।